তারে আল্লাহ না মারে তারে বান্দাও মারতে পারে না। তো আপনার হাজিরি পয়সা কিচ্ছু মিলে না।
এমন বড় বড় সাপ, এটা দেখলে আপনি ভয় পেয়ে যাবেন। এমন কোনো শ্রমিক নাই যে তার শরীরে রক্ত ঝরে না।
ভ্রমণের কথা মাথায় আসলেই সবার প্রথমে চলে আসে চায়ের রাজধানী খ্যাত সিলেট বিভাগের কথা, আর মৌলভীবাজার জেলা তার মধ্যে অন্যতম। দৃষ্টিনন্দন চা বাগান, প্রাকৃতিক নির্মল পরিবেশ, ফলজ বাগান, লেক, আঁকাবাঁকা সড়ক, বনাঞ্চল, উঁচু নিচু পাহাড় ও হাওর সংলগ্ন জেলা মৌলভীবাজার অপরূপ সৌন্দর্যেরই লীলাভূমি। আপনি যদি পাহাড়প্রেমী কিংবা সবুজ গালিচার মতো ছেয়ে থাকা চা বাগান দেখতে চান, তাহলে হাতে দুই একদিন সময় নিয়ে ঘুরে আসতে পারেন দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট থেকে। উঁচু নিচু টিলা, সমতল, যেদিকেই তাকানো যায় শুধু সবুজ আর সবুজ, দেখতে যেন শিল্পীর আলপনায় আঁকা ছবির মতো। সিলেটের এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকেরা। সবুজ গালিচা মোড়ানো আশেপাশের পাহাড় আর মনকাড়া পাহাড়ি ঢালু পথ, এই পথ মারিয়ে যেদিকে চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। সেই সঙ্গে পাহাড়ি পথ বেয়ে চা বাগানের ভিতর দিয়ে নেমে এসেছে ক্ষীণ স্বচ্ছ জলের ধারা। এ যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম। আজ আমরা ঘুরে দেখব সিলেট বিভাগের অন্তর্গত মৌলভীবাজার জেলার অন্যতম মনোরম সৌন্দর্যের ছেয়ে থাকা চা বাগান মাথিউরা চা বাগান। চা বাগানটির বুক চিরে চলে গেছে সিলেট বিভাগের সবচেয়ে সুন্দর আর আঁকাবাঁকা রাস্তা। চা বাগানটিতে সুন্দর রাস্তা আর চা গাছের পাশাপাশি পেয়ে যাবেন বেশ কয়েকটি ছোট ছোট সুপ্রিয় ঝর্ণা ও রাবার বাগান। দেখতে পাবেন চা পাতা কালেক্ট সহ মিশে যেতে পারবেন এখানে নিয়োজিত মানুষদের সাথে।
দিন না 20 দিন আন্দোলন করার পরে এই 170 হয়েছে।
বন্ধুরা, চলুন তাহলে আজকের ভ্রমণ পর্বটি শুরু করা যাক। মাথিউরা চা বাগান মৌলভীবাজারের rajnagar উপজেলার টেংরা বাজার থেকে মাত্র 3 কিলোমিটার পথ। মৌলভীবাজার বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি মাত্র 40 টাকা ভাড়ায় প্রথমে আমরা চলে আসি টেংরা বাজারে। বাগানটিতে প্রবেশে তেমন কোনো বাধ্যবাধকতা না থাকায় বাজার থেকে একটি অটো নিয়ে আমরা সরাসরি বাগানটিতে প্রবেশ করে ফেলি।
হ্যালো ভিউয়ার্স, আমি সুজিত, আপনাদেরকে মৌলভীবাজারের মাথিউরা চা বাগান থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা খুব সুন্দর একটা চা বাগানে আছি। আর খুব সকাল সকাল বেরিয়ে গেছি চা বাগান দেখার জন্য। তো আপনাদেরকে এই পরিকল্পিত সুন্দর একটা চা বাগান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো যাই হোক, এই চা বাগানের একটা বিশেষত্ব যে এই চা বাগানের ফাঁকে ফাঁকে প্রচুর রাবার গাছ আছে, যেখান থেকে রাবার কালেক্ট করা হয়। তো আসলে কিভাবে এই চা পাতাগুলো কালেক্ট করা হয় এবং সেগুলো কিভাবে শুকানো হয়, ঠিক আছে, তার সব কিছু এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ডান পাশে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো সবই কিন্তু রাবার গাছ। এইখান থেকে কিন্তু রাবার কালেক্ট করা হয়। আপনাদেরকে যদি একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন রাবার কালেক্ট করার জন্য এখানে কৌটা দেওয়া আছে।
চা বাগানের নামটা ওখান থেকে মালিক হওয়ার পরে মাথিউরা আছে। আমরা তো খাতা ভবন হিসাব করতে পারবো না, এরিয়া বহুত এরিয়া আছে না সরকারি হোক তাহলে লিজে আনছে।
চা বাগানটিতে প্রবেশ করেই এখানে নিয়োজিত এক কাকার সাথে কথা বলে জানতে পারলাম চা বাগানটি সরকারি মালিকানাধীন, যা মাথিউরা চা বাগান নামে পরিচিত। তবে চা বাগানটির আয়তন কত তা তার জানা নেই। কাকাকে দোষ দিয়ে কী লাভ, গুগল ঘেটে অনেক খোঁজাখুঁজি করে নিজেও চা বাগানটির আয়তন জানতে পারলাম না। তবে চা বাগানটি ঘুরে যা মনে হলো বাগানটি বিশাল বড় আর সুন্দর। এই রাবার বাগানটি ছাড়াও বাগানটিতে আরও বেশ কয়েকটি সুন্দর আর পরিকল্পিত রাবার বাগান রয়েছে, যা ভিডিওটির একটু সামনে গিয়েই দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে মাসি আছে, দিদি আছে, তো ওনারা কিন্তু এই চা বাগান থেকেই এই চা পাতা কালেক্ট করে। তো আপনারা এই চা পাতা কালেক্ট করে এটা নিয়ে যান কোথায়?
হ্যাঁ, না না,
ওখানে ওজন দেয়, কোম্পানি নিয়ে যায়, গাড়ি নিয়ে আসে, গাড়িতে করে নিয়ে আসে।
কোম্পানি
আচ্ছা, আপনারা যে এই যে চা পাতা কালেক্ট করেন, এটার মজুরিটা আপনারা কিভাবে নেন?
হুম। মজুরিটা আমরা দিন মজুরি হলো 170 টাকা। এর ভিতরে দেখেন আজকে প্রায় 3 সপ্তাহ হয়, 3 সপ্তাহ, আজকে চতুর্থ সপ্তাহ আমাদের কোনো পেমেন্ট দিচ্ছে না, কোনো পেমেন্ট হচ্ছে না,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, 4 সপ্তাহ ধরে কোনো পেমেন্ট দিচ্ছে না।
না।
পেমেন্ট হ্যাঁ দিচ্ছে না।
এটা না দেওয়ার কারণটা কি? আপনাদের তো মজুরিও খুব বেশি না, মাত্র 170 টাকা।
170 টাকা। আমরা শুনছি মালিক নাকি খুব অভাবে আছে।
এত বড় একটা চা বাগান, ঠিক আছে, তারপরে মালিক অভাবে আছে।
চা বাগান, অভাবে।
এখান থেকে কেমন আপনাদের মধ্যে কেমন আসলে কর্মচারী আছে যারা এই কালেক্ট করে, কতজন নিয়োজিত আছে এই চা বাগানে?
হ্যাঁ,
এদিকে
আমাদের এখানে পারমানেন্ট মনে হয় 650 থেকে 650 জন।
হ্যাঁ,
এ মামা, এদিক দিয়ে গেলে তো না ভালো হতো।
হ্যাঁ
এদিক দিয়ে ওষা রাস্তা না,
তাহলে সবারই এরকম মজুরি
এটা বাগান।
হ্যাঁ, সবার 170 টাকা করে মজুরি।
আটকে আছে 170 টাকা করে।
বাগান, চা বাগান না?
হ্যাঁ, আমরা বাগানে,
ওইদিকে গেলে তো চা বাগান দেখা যাবে।
না, এদিকে চা বাগান নেই, সামনে আছে, অনেক দূরে
চা বাগান নাই,
চলো
আছে। আপনারা অনেক দূরে হাঁটিয়ে হাঁটিয়ে যাইবানি।
ওনাদের সাথে এটা।
আপনারা তো এটা কাজই, ঠিক আছে।
অনেক দূর যা।
আমার আর ক্যামেরা আমরা তুলবা না। হ্যাঁ, ওই আমার নানিরে জিগাই,
হ্যাঁ হ্যাঁ,
নানিও তো কইছে, আমিও কইছি, তুমিও কইছো।
নানিরে তুলিলাই
তো দেখতে পাচ্ছেন যে তাদের যে কষ্ট বা তাদের যে বর্তমান সিচুয়েশন সেটা কিন্তু তুলে ধরছে।
অবস্থাটা।
তো দেখলেন যে তাদের দৈনিক মজুরি মাত্র 170 টাকা। সেই মজুরিটা 4 সপ্তাহ ধরে আটকে রাখছে আর কি, দিচ্ছে না আর কি। তো মালিক পক্ষ তাদেরকে লস দেখাইতেছে। আসলে এত বড় একটা চা বাগান এত অল্প মজুরি দিয়ে আসলে কিভাবে তাদের লস হয়, এটা আসলে আপনারা বিবেচনা করবেন আর কি। সত্যি একটা বিষয় আমাদেরকে খুব মনক্ষুণ্ণ করলো, এখানকার চা বাগানের নিয়োজিত কর্মীদের মজুরি মাত্র 170 টাকা, যা আবার প্রায় 4 সপ্তাহ ধরে আটকানো। তবে চা বাগানের নিয়োজিত কর্মীদের মধ্যে সিংহভাগই নারী কর্মী। তো এই চা বাগানগুলোতে আসলে আপনারা প্রচুর বানর কিন্তু দেখতে পাবেন। এই মুহূর্তে আপনারা একটা বানর কিন্তু, ছোট্ট একটা বানর দেখতে পেলেন। তো এইখানে প্রচুর রাবার গাছ কিন্তু আছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে আমার পিছনে কিন্তু অনেক রাবার গাছ। তো দেখেন যে এই যে আমার সামনে এখন এত সুন্দর একটা রাবার বাগান, একটু উপরে উঠে আপনাদেরকে একটু দেখাই যে কি সুন্দরভাবে এই যে রাবার গাছগুলো দেখেন রোপণ করা হয়েছে। বন্ধুরা, রাবার গাছের প্রধান উপাদান হলো রস, আর এই রসকে সাদা সোনা নামে ডাকা হয়ে থাকে, যা দেখতে একদম দুধের মতো। মৌলভীবাজার ছাড়াও বাংলাদেশের হবিগঞ্জের বাটেরা, সাতগাঁও, শাহজিবাজার ও রূপাইছড়ায় রাবার বাগান রয়েছে।
তো খুবই পরিকল্পিত একটা রাবার বাগান কিন্তু। আর আপনারা দেখেন এই যে রাবার যে পড়তেছে কিভাবে। পানি নিরোধী কোট, জীবন রক্ষাকারী টিউব, ওয়াগনের ডাকনা, হোস পাইপ সহ রাবার দিয়ে অনেক মূল্যবান জিনিস তৈরি করা হয়। তো এই যে এগুলো রাবার গাছেরই আসলে ফল আর কি, এটা সম্ভবত খায় কিনা জানি না আর কি। তো প্রচুর কিন্তু এগুলো দেখেন পড়ে আছে। এই যে এগুলা কিন্তু রাবার গাছেরই ফল, সম্ভবত এগুলা খায় না আর কি। তো আমার একবারে চারপাশেই প্রচুর রাবার গাছ। তো আসলে খুবই সুন্দর কিন্তু এই রাবার বাগানটা। তো দেখতে পাচ্ছেন যে আসলে কি সুন্দর এই চা বাগান। তো এখন কিন্তু মোটামুটি সাইজের আমরা একটা পাহাড়ের উপরেই আছি আর কি। তো আপনারা যদি খেয়াল করেন যে চার পাঁচটাই কিন্তু চা বাগান। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সমতল ভূমি আছে, সামনে আবার সেই চা বাগান। সেইভাবে যতই হাঁটবো সম্ভবত চা বাগান আর চা বাগান। তো কি অবস্থা ভাই, আসসালামু আলাইকুম। কি বিক্রি করতেছেন?
পানি।
পানি? এটা কি পানি?
পানি, তোমার টিউবওয়েলের পানি আর পাবলিক খাইব।
টিউবওয়েলের পানি?
হ্যাঁ, টিউবওয়েলের পানি খাইব।
হ্যাঁ, আচ্ছা চলেন তাহলে কাকা। তো দেখতে পাচ্ছেন যে এখানকার যে কাকারা আছে বা বাইরে আছে খুবই কিন্তু আন্তরিক। তো যে কোনো প্রশ্ন করলেই তারা কিন্তু সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, সামনে নাকি সুন্দর একটা ঝর্ণা আছে আর কি। তো দেখি যে এখান থেকে 2-2.5 কিলোমিটার, তো সামনে যাই এবং আপনাদেরকে দেখাতে পারি কিনা।
এমনি গেলে সুঝা সামনে একটা টিপকল পাইবা, এমন একটা ঘর আছে।
এমনি গেলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই টিপ কল, ওইটার পানি কই থেকে আসে?
হ্যাঁ, উজন ঘর
এই নিচে থেকে?
নিচে থাকি, ওই যে জাটা কল আপনার কইলাম ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই জায়গাটিতে কিন্তু চা বাগানটা আর একটু অন্যরকম রূপ নিয়েছে। এখানে চা বাগানের সৌন্দর্যটা কিন্তু আর একটু ইউনিক। দেখেন, যতই হাঁটছিলাম ততই যেন চা বাগান আমাদেরকে সামনের দিকে ডাকছিল। সকল গরম আর ক্লান্তি উপেক্ষা করে যতই সামনে আগাচ্ছিলাম ততই যেন চা বাগানের সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছিল।
তো আপনারা
আপনারা যদি হাতে একদিন সময় নিয়ে বাগানটি ঘুরে যান, সত্যি বাগানের এই সৌন্দর্য আপনাদেরকে নিরাশ করবে না।
ভাইটির সাথে কথা বলে জানা গেল তিনি ঝর্ণার পানি সংগ্রহ করে চা বাগানে নিয়োজিত কর্মীদের পান করান। আর ঝর্ণাটি নাকি এখান থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরে। সত্যি এ এক মহৎ কাজ। ঢাকা থেকে গেছেন? জানে। আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এই যে এই সমতল ভূমি, আর ওই পাশটাতে যদি খেয়াল করেন উঁচু উঁচু পাহাড়, আবার এই পাশটাতেও পাহাড়, মানে এটা অন্যরকম একটা কিন্তু ভিউ এই জায়গাটাতে। তো আসলে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো এই পাশটা আসলে চা গাছ নাই, কিন্তু পাহাড়, আবার এই পাশটার পাহাড়টাতে প্রচুর চা গাছ রয়েছে। আর দেখতে পাচ্ছেন যে দলে দলে লোক কিন্তু যাচ্ছে যে শুধুমাত্র চা পাতা কালেক্ট করার জন্য। তারা এরকম 3-4 কিলো হেঁটে কিন্তু যায় চা পাতা কালেক্ট করতে।
এটা আপনারা যদি দেখেন তাহলে ভয় পাই যাবেন, এত বড় বড় সাপ, বিষাক্ত সাপ যুক্ত মানে ভরা, বুঝছেন? মানে এমন কোনো শ্রমিক নাই যে তার শরীরে রক্ত 2-4 ফুটা, 10 ফুটা, 20 ফুটা ঝরে না। এমন কোনো শ্রমিক নাই যে 700 750 শ্রমিক আছে এখানে, এমন কোনো শ্রমিক নাই যে তার শরীরে রক্ত ঝরে না। আপনি বুঝেন
আচ্ছা,
আমি এটি বলছি আমার মামার সাথে যে এইখানে যে বড়
জি।
আপনাদের মজুরিটা কত?
বড় সাপ,
আমাদের মজুরি তো 170 টাকা। ওই যে কিছুদিন আগে আন্দোলন করছিলাম আমরা, 50 টাকা বাড়ছে, কিন্তু এই যে 170 টাকা দিয়ে তো আমাদের তো ফুসে না, আমাদের চলে না। জঙ্গলের কাটা যে খুচা আছে সেটাই লাগে। এমন কোনো শ্রমিক নাই যে তার শরীরে রক্ত ঝরে না, সবার পায়ে রক্ত ঝরে, শরীরে রক্ত ঝরে।
থাকি আমরা বেতন না।
এখন এটা তো তুলবেন না।
বলা যায় তানি শোনাই মা উঠাই উঠি বলা যায় সুন্দর।
হ্যাঁ, এটা মনে হয় 19 দিন না 20 দিন আন্দোলন করার পরে এই 170 হয়েছে, বহুত কঠিনে।
ও
হ্যাঁ,
আচ্ছা তাহলে আপনারা সাপ টাপ দেখেন তাহলে না পরে পরে?
বড় বড় সাপ, বিষাক্ত সাপ তো, আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন না, অনেক বিষাক্ত সাপ।
আমরা কোনো সময় সাপের আগেই পড়ে যাই।
অনেক সময় আছে আপনি কি
তা যারে আল্লাহ না মারে তারে বান্দাও মারতে পারে না,
এই আপনি কাজ করতেছেন,
না সেটা তো অবশ্যই
এটা তো তাইনের ইচ্ছা।
এইভাবে কাজ করতেছেন, ওই দেখবেন সামনে শুয়ে রয়েছে, অনেক সময় এইভাবেই পড়ে, আপনি সরে যেতে হবে, কারণ আপনি করে সেবা
আর নাইলে আমরা যেরকম পাই তারা কোন দিন দংশন করি আমরা মারি দিলে লাগিন আমরা সাতটা পূজাও করি।
কিন্তু সাপের না।
ঠিক আছে।
আসলে ওই যে আমরা কিছুদিন আগে আন্দোলন করলাম ভাই, কি আন্দোলন, আমরা 17 দিন না খেয়ে উপোস থেকে আমরা রাস্তাঘাটে ওই আন্দোলন করছি, কিন্তু আমাদের পাশে এমন কোনো নেতা কেতা ছিল, অনেক ছিল না, টাকা পয়সাওয়ালা মানুষ ছিল, নেতা ছিল, কিন্তু আমাদের পাশে কেউ আসে নাই, সময় মতো আমাদের পাশে কেউ আসে নাই। কিন্তু কি করব, আমরা তো শ্রমিক মানুষ, আমাদের কাছে কেউ না আসার পরেও আমরা নিজের স্বার্থে নিজের এই সুবিধার জন্য আমরা রাস্তাঘাটে আন্দোলন করছি। 50 টাকা বাড়ছে, 120 টাকা ছিল, 50 টাকা বাড়ছে। এই যে 170 টাকা দিয়ে আমাদের কি হবে? আমাদের এই কথা ছিল 300 টাকার মজুরি দেওয়ার জন্য, মানলাম 300 টাকা না, আপনি 250 টাকা দেন, 200 টাকা করেন। আপনি দেখেন ওই যে জঙ্গল, এইটা এখানে তো জঙ্গল নাই, ভিতরে যান আপনারা দেখবেন এমন বড় বড় জঙ্গল ভাই, মানে দা দিয়া কাজ করন লাগে, বুঝছেন? ওই পুরা 7 থেকে 8 ঘন্টা আমাদের কাজ করতেই হবে। আপনি ওই অল্প কিছু কাম করলেন, সাহেব এখানে এলো, এই ওইখানে দাঁড়ায় রইলো কেন, এখানে বসে রইলো কেন, কেন আবার উঠে আমরা কাজ করতে হয়। বাবু এলো, বাবুকে দেখে আমরা কাজ করতে হয়। সর্দার আইলো, আমাদের পিছনে তো সর্দার লাগিয়ে রয়েছে। এর মাঝে ইউনিয়ন চাঁদা এখান থেকে যায়, ইউনিয়ন চাঁদা 10 টাকা যায়, পূজা চাঁদা যায়, আমাদের তো দুর্গা পূজা করতে হয়, বিভিন্ন পূজা করতে হয়, পূজার চাঁদা দেয়।
হুম হুম হুম।
এরপরে আমাদের ফান্ড কাটে, 400 টাকা ফান্ড কাটে মাসে মাসে। সেটা আমরা হয়তো পরবর্তীতে পাই, কিন্তু আমাদের তো এই যে 1200, 1100, 1000 টাকা দিয়ে তো আমাদের সংসার চলে না ভাই।
তো যাই হোক ভিউয়ার্স, এইখানে যে নিয়োজিত এক ভাইয়ের কথা তো আসলে শুনলেন যে আসলে তারা কতটা ভুক্তভোগী। তো আসলে তাদের এই কষ্টটা যদি আপনাদের ঠিক এই একই কষ্ট যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যেন শেয়ার করলে কি হয়, এটা যদি দেখা যায় যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যারা এটার পক্ষে আসলে স্টেপ নিতে পারবে, তো তাদের কাছে যেন পৌঁছায়। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে হয়তো তাদের যে তারা তো আসলে খুব বেশি দাবি করে নাই, মাত্র 300 টাকা দাবি করছিল। তো আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে 300 টাকাও কিন্তু কিছু না, সেই জায়গায় মাত্র 170 টাকা। তো যদি আপনাদের কষ্ট লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে হয়তো তাদের যে চাওয়া ন্যায্য দাবি সেটা পূরণ হতেও পারে। এইখানে
আপনারা যুগ ধরে, আমরা যুগ ধরে না, আমরা তো যুগের মাঝে কাম করি, সারাদিন কাম করিয়াও আমরা পেটের ইয়ে নাই। আস্তা দিন যে যুগের মাঝে আমরা সকাল থাকি আস্তা দিন সন্ধ্যা পর্যন্ত যুগের মাঝে কাম করি আমরা।
তো আমরা হাজরি পয়সা কিচ্ছু মিলে না। হ্যাঁ, তো বলতে তো হয়, আস্তা দিন জুকর মাঝে আমরা যে কাম করতে আসি, এর মাঝে আমরা হাজরি পয়সা কিছু দেয় না। 3 সপ্তাহ, আজকে 4 সপ্তাহ হয়ে গেছে। কেমনে খাইমু, কেমনে বাচ্চা কাচ্চারা পালমু? আমরা নিজেরা পেট চালাইতে পারি আর না। হ্যাঁ, 170 টাকা মজুরি আমরা, 170 টাকা আমরা বাচ্চা কাচ্চারা লইয়া চলতে পারমু? কত কষ্ট করিয়া চলি, এর মাঝে ওটাও টাকা মিলে না, নিয়ম মতন ওটাও মিলে না। অফিসে গেলে একটা প্যারাসিটামল দিয়ে হয়ে যায়। এর মাঝে সাপ আছে, এর মাঝে বিষা আছে, সব আমরা কামড় দেয়।
তো যাই হোক ভিউয়ার্স, আসলে এটা কিন্তু একটা শ্রমিকের কথা না, এখানে নিয়োজিত প্রায় প্রত্যেকটা শ্রমিকেরই কিন্তু একই অভিযোগ। সেই মাত্র 170 টাকা, তাও 120 টাকা ছিল, এটা আন্দোলন করার পর 170 টাকা হয়েছে। তারপরে আবার সেই মজুরিটাও তাদেরকে আসলে সময় মতো দেয় না, প্রায় 4 সপ্তাহ ধরে তাদের মজুরিটা আটকে রাখছে। তো বুঝতেই পারছেন যে কি আসলে হৃদয় বিদারক। সবার সাথে কথা বলে জানা গেল অনেক বড় বড় সাপ অনেক সময় তাদের সামনে চলে আসে, তবে সেগুলো কখনোই তাদের তেমন কোনো ক্ষতি করে না। সাপ না কামড়ালেও প্রতিনিয়ত জোঁকের কামড় খেয়েই তাদের এ কাজ করতে হয়। কিছুদিন আগে এখানে নিয়োজিত কর্মীরা বেশ বড় একটি আন্দোলনের ডাক দেয়। আন্দোলনে তাদের মজুরি 300 টাকা করার দাবি থাকলেও মজুরি 50 টাকা বাড়িয়ে 170 টাকা করা হয়, যা খুবই নগণ্য। সত্যি তাদের এই কষ্টের কথা শুনে মনের ভিতরে লুকিয়ে থাকা কান্না চেপে রাখতে পারিনি। সৃষ্টিকর্তার কাছে একটি দাবি রেখে গেলাম, তাদের এই দাবি যেন দ্রুত মানা হয়। সিলেটের কথা শুনলেই যেন মনে মৌলভীবাজারের দৃশ্যপট ভেসে ওঠে। সবুজ চা বাগান, শ্বাসরুদ্ধকর চমৎকার সব ঝর্ণা ও সবুজের সমারোহের জন্য পরিচিত মৌলভীবাজার নিঃসন্দেহে বাংলাদেশের অন্যতম সুন্দর পর্যটন স্পট। দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট, এ নামে সিলেটকে চিহ্নিত করার পেছনে যথেষ্ট কারণ ও যুক্তি রয়েছে। সিলেটের সর্বত্র, বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ ও সদর জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে প্রায় ১৫০ শতাধিক চা বাগান। কয়েক লাখ একর জায়গায় এই চা বাগানগুলিতে দেশের শতকরা ৯৫% চা উৎপন্ন হয়। দেশের চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত চা বিদেশে রপ্তানি হয়, আয় হয় প্রচুর বৈদেশিক মুদ্রা।
হাওর পাহাড়, নদী টিলায় ঘেরা মৌলভীবাজার জেলার প্রকৃতি এক এক ঋতুতে এক এক রূপের জানান দেয়। বর্ষার রূপ আর লাবণ্যের পর শীতের সৌন্দর্যের মুগ্ধতা ছড়ায় সবুজ গালিচা মোড়ানো চা বাগানে। এ চা পাতা উৎপাদিত হয় দুটি পাতা ও একটি কুড়ি থেকে। সাধারণত নিচু জায়গা হতে তুলনামূলক উঁচু সমতল ভূমি এবং ছোট আকারের টিলা ও তার পাদদেশে চা গাছ জন্মায়। চা গাছের চারা রোপণ করার প্রায় 5 বছর পর থেকে উৎপাদন শুরু হয়। চা গাছকে কেটে 4-5 ফুটের মধ্যে রাখা হয়, কারণ এর চেয়ে বড় হলে তা থেকে ভালো ফলন হয় না এবং পাতার সংগ্রহ কঠিন হয়ে যায়। বর্ষাকালে চা গাছের নতুন কুড়ি ও পাতা জন্মালে খুব সুন্দর ও মসৃণ দেখায়। মনে হয় এক বিরাট সবুজ গালিচা দিয়ে বিস্তীর্ণ এলাকা আচ্ছাদিত করে রাখা হয়েছে। মাঝে মাঝে কিছু কিছু বড় গাছ থাকে যা চা গাছকে রোদের প্রখরতা থেকে রক্ষা করে। কড়া রোদ আবার চা গাছের জন্য ক্ষতিকর। শ্রীমঙ্গল, সাতগাঁও, মাধবপুর, রশিদপুর, তেলিয়াপাড়া ও জুড়ি এলাকায় চা বাগানের সংখ্যা বেশি। এসব এলাকার টিলা জমি চা উৎপাদনের জন্য সহায়ক। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কিছু চা পাতা কালেক্ট করলাম। তো এইখান থেকে এই যে এই অংশটা থেকে আসলে পিওর যে চা, এই চাটা কিন্তু পাওয়া যায় আর কি। তো যাই হোক, আমরা সামনে যাই এবং আপনাদেরকে আরও নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করি। তো আসলে এই যে সিলেটের মৌলভীবাজারের এই মাথিউরা চা বাগানটা সত্যি আসলে সৌন্দর্যের দিক থেকে আসলে খুবই মনোমুগ্ধকর। তো আপনারা যদি আসলে কখনো এই মৌলভীবাজারে আসেন তাহলে এই চা বাগানটি ঘুরে যেতে পারেন। তো এই চা বাগানটিতে আসলে কিভাবে আসবেন তার সুন্দর একটা ডিরেকশন আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা সেই ডিরেকশন অনুযায়ী যদি আসেন তাহলে এই চা বাগানটা ঘুরে যেতে পারবেন। আর এইখানের চা বাগানের মানুষজনদের সাথে আপনি যদি মিশে যান না, আসলে আপনার কাছে মনে হবে যে আপনার আপনজনদের সাথে আসলে মিশে গেছেন, কথা বলছেন, খুবই ভালো লাগবে। তাদের মনে আসলে অনেক কষ্ট চাপা পড়ে আছে, তাদের এই কষ্টগুলো আপনারা জানতে পারবেন। তো দেখেন আসলে কি সুন্দর এই প্রকৃতি, এই যে সুন্দর পাহাড়, পাহাড়ের উপর শত শত চা যে গাছ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটি ঝর্ণা, এই এলাকাবাসী এটাকে ছোট্ট একটা ঝর্ণা নামেই জানে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে পানি পড়ছে এগুলো কিন্তু পাহাড় থেকে বেয়ে বেয়ে আসছে। এই পানিটা কিন্তু এই এলাকার লোকেরা নিয়ে কিন্তু খায়। এই আপনারা জানেন যে পাহাড় থেকে যে ঝর্ণাকারে যে পানি আসে, এই পানি কিন্তু অনেক ঠান্ডা এবং সুস্বাদু হয়ে থাকে। তো আমরাও কিন্তু এই পানিটা এখান থেকে নিছি খাওয়ার জন্য। তো এলাকাবাসী সবাই কিন্তু এই পানি খেয়ে থাকে এবং খুবই বিশুদ্ধ আর কি।
তো আসলে সত্যিই যে সৃষ্টিকর্তার যেই সৃষ্টি, এটা আসলে আমাদের যে বোঝার যে আসলে জ্ঞান সেটা কিন্তু নেই, যে কই থেকে এই পানি অনবরত এইভাবে পড়তেই আছে পড়তেই আছে, এটা কিন্তু কখনো বন্ধ হয় না। একবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, দিন থেকে মাস পর্যন্ত, মাস থেকে বছর পর্যন্ত, বছরের পর বছর এই পানি কিন্তু পড়তে থাকে ঠিক এইভাবেই আর কি। তো যাই হোক, এরকম একটা ঝর্ণা দেখতে পেরে হ্যাঁ আমাদের খুব ভালো লাগছে। তো এই যে এই ঝর্ণার পানি কিন্তু এখান থেকে আমরা নিলাম এবং এই যে খাচ্ছি আর কি, খুবই কিন্তু ঠান্ডা। তো যে দেখতে পাচ্ছেন যে আনারসগুলা আসলে তিনটে চারটি করে এইভাবে সাজিয়ে রাখছে বিক্রির জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে এই মেইন রাস্তায়, রাস্তার পাশে ঠিক এইভাবেই সাজায় রাখে আনারসগুলো বিক্রি করার জন্য। সত্যি দেখতে খুবই ভালো লাগছে। ভাই এগুলো কি কত এই চারটা? চারটা 320, 220। চারটা আনারস 220 টাকা আর কি। তো আসলে কত আছে কত? তো ভিউয়ার্স, এই মাথিউরা চা বাগান দেখে যখন আমরা বের হলাম তখন এই বাইরে দেখতে পেলাম যে এই আনারসগুলো তারা বিক্রি করতেছে। তো যাই হোক, তো আমরা একটা আনারস আসলে নিলাম খাওয়ার জন্য আর কি। তো দেখি আসলে আনারসগুলো কি মিষ্টি হবে তো নাকি? তো এগুলো কি পাহাড়ি আনারস নাকি? তো এই আনারসগুলো পাহাড়ি আনারস, আসলে এগুলো খুবই সুমিষ্ট হয়ে থাকে আর কি। পিস পিস করছে না? তো এই যে এমনই সুন্দরভাবে কিন্তু কেটে দিছে খাওয়ার জন্য আর কি, নেওয়ার সুযোগ নেই। এই যে পিস করা আছে, এই করো, ফাড়া আছে, এই করো আর কি। লবণ হইলে ভালোই তো আর কি। হ্যাঁ
নেব।
হ্যাঁ। তো এইভাবে সুন্দর করে কিন্তু এই আনারসগুলো কেটে দিচ্ছে। আর আনারসের যে গন্ধ, আসলে গন্ধ থেকে মনে হচ্ছে যে অনেক মিষ্টি হবে। কিরকম মিষ্টি না? আসলে অনেক মিষ্টি, অনেক মিষ্টি আনারসগুলো। মাথিউরা চা বাগানের পাশ দিয়ে যাওয়া এই রাস্তাই নাকি সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে সুন্দর আর মনোমুগ্ধকর রাস্তা। আপনি যদি একবার এই রাস্তা দেখেন তাহলে এর প্রেমে না পড়ে থাকতে পারবেন না। সত্যি আঁকাবাঁকা এই রাস্তার দুই ধারে উঁচু উঁচু পাহাড়ের গায়ে চিরসবুজ চা বাগানের সৌন্দর্য যে কাউকেই সহজে মুগ্ধ করবে।